কতটা ইনকাম হয়েছে আজকে? দিয়ে আলাইন আমারে সব, সব দিয়ে আলবাইন আজকে আমারে।
খাইছি না, নেওগা।
হ্যাঁ পাইছো না তো এটি দিয়ে আলাম সব আমারে।
খাইছি না টাকা।
কত?
আছে একশো।
একশো। তো সব নিয়ে আম গাছকে আমি মাছ না খাই দি থাকতে হইব।
আচ্ছা, যাও গা, যাও গা, যাও গা লইয়া।
হ্যাঁ সত্যি?
সত্যি।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন নি? হ্যাঁ দিয়ালবা সত্যি নাকি এমনি কইতাছ?
না করছি।
হ্যাঁ কত এই একশোটা আমার দিয়ালবা এমনি?
মা তুই চাইছ তে।
ও তো চাচির নাম কি?
হ্যাঁ, আমার নাম রূপজান,
নাম কি তোমার? রূপজান। এমনিতে গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি দিরাই।
দিরাই। ও সিলেট। এমনিতে কত বছর ধরে থাকেন?
আছে পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। তো আজকে সারাদিনে ইনকাম কত হয়েছে এই একশো টাকায়? এটি ইনকাম করতে কতটুকু সময় লাগছে আপনার?
ইল্লা এটা আর মাইকে আইছে, বাজারে গেছে
হ্যাঁ বাজারও গেছো, ওখানে এনে পয়সা হিসাব করতেছো যে কতটা হয়েছে?
না, জিরা রোদ লাগিয়েছে গা।
রইতে গেছে। ও ক্লান্ত তো। চাচির বয়স কত হইব এমনিতে?
বয়স হয়েছে আমার, ব্যাঙেজ লাগিয়েছে তুলে তাও
কত? চল্লিশ পঞ্চাশ?
আরো উঠে।
আরো বেশি? আহারে। তো দৈনিক এরকম যদি বিক করেন বা টাকা সাহায্য চান, কত টাকার হয় সাহায্য
আল্লাহ ঋণ হয়ে লাইছে
আপনার? কত হয় সাহায্য মানে
আমার হয় মাসও হরে তিন হাজার।
সাহায্য তো দৈনিক একশো টাকা,
না একশো টাকা না, দুইশো তিনশো নিতে।
দুইশো তিনশো নিতে পারেন? আরে বাবারে মেলা টাকা। তে আজকে যে দুইশো তিনশো আমার একশো দিয়ে আলবেন, আপনি সাহায্য করে নিছেন একশো, নিলে আপনি আর চলবেন কিবা?
আল্লাহ চালাই, আল্লাহ চালাই,
হ্যাঁ এত বড় একিন আপনার আল্লাহর প্রতি। হ্যাঁ
আল্লাহ চালাইব।
হ্যাঁ এটা পরে কি করেন? কি টাকা নিয়ে কি কিনেন এই একশো দুইশো টাকা দিয়া?
চাল কিনি, বাজার কিনি, হাট কিনি।
চাল বাজার কিনেন, আট কিনেন? হ্যাঁ ও
ষাট টাকা কেজি চাল।
তো এইটা দিয়ে কি টা খাইবেন? ষাট টাকা কেজি স্যার।
মাছ কিনলো জায়গা দেড়শো কিনি।
কি মাছ কিনেন দেড়শো দিয়া? পাঙ্গাস মাছ কিনেন? আর কি?
এটা কিতা
একটা পাঙ্গাস কত নে?
একটা হাঙ্গা দুইশো দেড়শো।
দুইশো দেড়শো নে। তাই আজকে একশো দিয়ে আনলেন, তো আজকে মাছ না খাই দিয়ে থাকতে হইব।
যাও গা, যাও গা, যাও গা লইয়া।
হ্যাঁ সত্যি?
সত্যি যাও গা।
তো এই যে আপনি আজকে মা মাছ নিবেন কিভাবে?
আর মাগমু, আরো মাগমু।
হ্যাঁ আরো মাখবেন?
হুম,
আরে আপনার ছেলে মেয়ে নাই?
ওই তো ওই যে মেয়ে।
হ্যাঁ আপনার মেয়ে, আপনার আপন মেয়ে?
হুম,
আরে আর ছেলে নাই?
ছেলে নাই।
ছেলে নাই। তো আপনারা দুই মেয়ে মা মেয়ে এগুলাই করেন? হ্যাঁ
ইয়াল্লাহ, এটা লামলাম হয় না আমরা, আমরা এটা লামলাম হয় না, হইলে আমরা বাঙা দিতে আছি।
তাইলে কয় কয় বছর ধরে করেন বিক? ও প্রথম বাঙালি হইতেন?
অনেক ত্রিশ হাজার টাকা ঋণ হচ্ছে হয়ে দেওয়া অনেক, আর আমরা মাথায় আসি না, আমরা এটা চাইছি না।
বুঝতে পারছি, মানে পরিস্থিতির শিকার হয়ে গেছেন গা।
না অনেক ঋণে আমরা খালি
হুম,
পনেরো হাজার দিছি দিছি।
পনেরো হাজার দেওয়া হয়ে গেছে গা। কয়দিনে দিছেন? গণি তো বিশ ধরেন আপনি, বিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি টাকা।
চল্লিশ নাই দেওয়া
তো আশি টাকা দিচ্ছেন না আজকে আপনি আমারে? হ্যাঁ, এটি তো সব দিতে দিলেন দিলেন, আমার টাকা দিলেন, আমি নেই গা।
যাও।
আজকে এটা দা বার্গার টার্গার খাই আপনি একটা, হ্যাঁ খাই আপনি, খাই আপনার লাগে দোয়া করে আপনি বুক বইরাস।
আচ্ছা খাও।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ না গো চাচি, নিতাম না টে আমি, না নিতাম না।
আল্লাহ নেওগা দেহ
আপনার মনটা খুব উদার চাচি। আজকে যে আমার টেয়া দিছেন, আপনার আশি টাকা দিছেন, আজকে আপনি যে আমার আশি টাকা দিছেন না, এই আশি টাকার কয়টা বল দিতাম আপনারে আমি?
কিতা পয়সা মানে
হ্যাঁ
আমার আর ভালো লাগে।
কয়টা বল দিতাম কও?
দেখো তোমার মনে যা
হ্যাঁ আশি টাকা তুমি আমার খুশি হয়ে দিছো না, এইটাই আমি খুশি।
ও
তুমি যে কইছ নেও গাছ আছে বাজান, আমি এতেই খুশি হয়ে গেছি গা। অন আজকে তোমার এইটার আমি কয়টা বল দিলে তুমি খুশি হইবা? তুমি তোমার আশি টাকা দিছো, দুইশো দিলতাম, দুইশো দিলে খুশি?
দিলাম দুইশো দিলাম খুশি সত্যি মন থেকে খুশি
সত্যি মন থেকে কইছ? হ্যাঁ দুইশো দিলেই খুশি হয়ে যাবে গা।
খুশি।
আচ্ছা যাও, তোমার দুইশো কইছো না, দুইশো দিলে বলে খুশি তোমার মানি।
নানি আমি ঋণ করছি দেখে ও অভাবে হইলে দেখে ও দিকে আমার সাহায্য তিরিশ হাজার
হ্যাঁ আয় তোমারে সাহায্য করে
আল্লাহ দিয়ে দিছে একবার একশো আরো হানি তলে গো বিসমিল্লাহ
দেও তো, কত ন দেহ দেহ
দুইশো।
খুশি তুমি? কতটুকু খুশি? এই দুইশো টাকা পাই খুশি?
আল্লাহ আল্লাহ তোমাদের বেহেস্তে কিতা বলে লাগাতে হাই আল্লাহ
হ্যাঁ এই দুইশো পাই খুশি? নাও আরো একশো গণা দাও, একসাথে গণা দাও,
আল্লাহ তোমার আল্লাহ। একদিন একবার এবার আমার সাথে মারতে মারতে একটা চেক দেওয়া গেছে গা, দাদি তোমাদের আমি একটা চেক দেওয়া গেলাম।
এক হাজারে
সেই বেটা আসতে আসতে কোনো দিকে
অন কত হয়েছে? হ্যাঁ আপনার কাছে আমি টাকা চাইছিলাম আশি টাকা, একশো টাকাই আপনি দিয়ে দিচ্ছেন আমারে। হ্যাঁ আর আপনার আমি খুশি হয়ে আমি তিনশো দিলাম।
আজ ফটোটা তুলে দিতে, ছবিটা তুলে দিতেছ,
কি এই যে
ছবিটা তুলে দিতেছে গো।
কত ইয়ে দেখছেন আপনার আম্মা? হ্যাঁ না এটা তো কোনো সমস্যা নেই, তাইলে আপনি ভালো থাকেন।
না সমস্যা না, আমি কই না, আমি নেও নে তোমরা হুতি আতা কই
হ্যাঁ সাহায্য হইলে সাহায্য তুলতাম।
এই না।